শুভ, তোমাদের জানাই SAHA_S VLOG স্বাগত। আজকে অনেক দিন পর আবার লাইভ আসলাম, সবাই একটু জলদি জলদি জয়েন করো, তোমাদের সাথে অনেক আড্ডা দেওয়ার আছে। সবাই একটু জলদি জলদি গাইস সবাই জয়েন করো। Hello everyone, hello everyone, hello everyone, hello everyone, hello everyone, hello everyone,
মাংস খাইনি, মাছও কোনো পছন্দ হয় না।
hello everyone,
হ্যাঁ, একদম। ওই তো ওইরকম ওইরকম বড়
everyone,
আমি এক পিস খাইছি, এক পিস
hello
বাচ্চা ভালো।
everyone.
সবজি খেয়েছি তো ভোরের বেলাতে হাফ পিস খাইছি।
মাছ টাছ
তারপরে ভাবছি কি যে সব রান্নি তো আমি খাই যাওয়া আর এক বেলা ও ওখানে সেইভাবে মাংস মাংস আছে, ছেলে পেলেকে মাংস দিয়ে যাওয়া
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি শুভ, তোমাদের জানাই SAHA_S ব্লগে স্বাগত। অনেক দিন পর আজকে লাইভে আসলাম, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমাদের সাথে অনেক আড্ডা দেওয়ার জন্য আজ।
রাস্তা অসুবিধে এর হচ্ছে জাতি আছে।
আনাস এফ এফ, হাই হাই, কেমন আছো?
ভাই একটু জ্বালাই বসে বললে লেপটাই
চালাই যদি ওই গানটা।
এক একজনের কেন ওই জায়গা তোকে আড্ডা মাদ্দা ভাঙছিস, তোমার ভাঙছিস কিনা আমি জানি সাদাই।
অনেক দিন পর আজকে আবার লাইভে আসলাম শুধু তোমাদের জন্য। সবাই জলদি জলদি জয়েন করো গাইস,
কেন এই যে তোকে ভ্যানে ওয়ালারা সব মাল টাল টানে, কি কষ্ট আছে এখন নিয়ে এত এত মায়া হয় না মাল মাল আমি মালগুলো ফেলাই এই ডাঙাটা করে কয়টার মাল
আর কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো তোমরা।
বিশাল সাথে ওই আনন্দ না একটু বসতেও দেবে না।
রাখে।
ওই কি বলবে যে একদিন বলবে পরের দিন বলবে
ভাই আমার নাম শুভ সাহা, তুমি কোথা থেকে দেখছো?
এরপরে এই রাস্তার সাইডে নিয়ে আনিয়ে দিল গাড়ি, ওই বেটা বসতে দিল। বাসু কোনোদিন কিছু বলিনি, বাসুর মধ্যে একটা মানবতা আছে।
আনাস এস এস ভাই, এফ এফ ভাই, তুমি কোথা থেকে বলছো? হাবিগঞ্জ, সিলেট হাবিগঞ্জ থেকে বলছো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে সিলেট হাবিগঞ্জ থেকে আমার লাইভটাকে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ।
শেয়ার করে দাও।
লাইভটাকে একটু শেয়ার করে দিলে ভালো হয়, লাইভটাকে শেয়ার করে দাও।
জয়দেব 10 দিন ঘুম জয়দেব 10 দিন একবার 70,000 পাইছে, আর একটা কি একটু পূরণ হয়েছে, এবার 1 লাখের বেশি হবে। জয়দেবও তো অনেক ভিডিও করা যায়।
সবাই একটু গাইজ জলদি জলদি জয়েন করো, সবাই জয়েন করো। তোমাদের অনেক অনেক তোমাদের সাথে আড্ডা দেওয়ার আছে, অনেক দিন পর আজকে আবার লাইভে এসেছি। সবাই একটু জলদি জলদি সবাই জয়েন করো গাইজ,
ল্যাপটপ খুলে দেবো, ওগুলো বাকি। ওই দিশা চালানো শিখবে, আমার একটু শুয়ে দাদা শুয়ে
সবাই একটু জলদি জলদি গাইজ জয়েন করো, সবাই জয়েন করো,
ই হয়েছে। ওই কালকে তোমার খারাপ হয়ে গেল একটা, আমারটা সারাই আনছি, আমারটা লাগাইছে এখানে ডাইরেক্ট, আমারটাও খারাপ হয়ে গেল।
সবাই একটু জলদি জলদি গাইজ। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু আমাকে কমেন্টে জানাও, আর তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, আর তোমাদের সব প্রশ্নের উত্তর দেব। যারা যারা ধরো আমার R19-এর ভিডিও দেখেছো, তারাও যদি আমার লাইভটাকে এখন জয়েন করে থাকো, তারাও আমার কাছে জিজ্ঞাসা করতে পারো। অনেকে আমাকে কমেন্ট করছো, তাদের সবার জন্য আজকে লাইভে আমি এসেছি। তোমরা আর তোমাদের যে কোনো কোশ্চেন আমার কাছে জিজ্ঞাসা করতে পারো। সবাই জলদি জলদি জয়েন করো গাইজ, আর লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। অনেক দিন পরে আবার লাইভে আসলাম, এখন লাইভে ডেলি আসবো, আর তাই বলছি সবাই জলদি জলদি জয়েন করো। আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর লাইভে একটু জানালে আমি বেশ খুশি হব। আর তাই সবাই জলদি জলদি জয়েন করো, আর তোমার বন্ধু বান্ধবদের একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আনিস ভাইকে অনেক অনেক ধন্যবাদ সিলেট হবিগঞ্জ থেকে দেখার জন্য। সবাই গাইজ জলদি জলদি জয়েন করো। BR Vishal vlogs, आप कहाँ से हो भाई? भाई मैं कोलकाता से हूँ। आपका बहुत बहुत शुक्रिया कमेंट करने के लिए। आप कहाँ से देख रहे हो भाई? BR Vishal blogs भाई, कहाँ से देख रहे हो आप? मेरा वीडियो आप लोगों को कैसा लगता है प्लीज़ एक बार कमेंट में बताइए। मैं बैरकपुर से बोल रहा हूँ भाई। आपको बहुत बहुत धन्यवाद मेरा लाइव वीडियो में ज्वाइन करने के लिए। हालचाल कैसा है?
आप मेरे वीडियो कभी देखे हो? Thank you भाई। मेरे कौन सा वीडियो आप देखे हो और वीडियो कैसा है, वीडियो और कुछ बेहतर करने का है कि नहीं, आप लोग बताओगे। সবাই একটু জলদি জলদি জয়েন করো। हाय हेलो एवरीवन, कैसे हो आप लोग? मैं शुभ साहा साहस बोला कलकत्ता से बोल रहा हूँ। आप लोग जो भी जहाँ से हो ज्वाइन करो। बहुत लोग मेरा R19 homeopathy medicine वाला वीडियो का बहुत लोग कमेंट कर रहे हैं, इसी के लिए आपको बहुत बहुत शुक्रिया। बहुत लोग तो मैसेंजर में मैसेज भी कर रहे हैं। आप लोग जो जहाँ से भी हो आप लोग ज्वाइन करो। आप लोगों को कोई सॉल्यूशन चाहिए तो हम दे देंगे। सब लोग একটু जल्दी जल्दी ज्वाइन करो, मुझे अच्छा लगेगा। लाइव में ज्वाइन करो। बहुत दिन बाद आज लाइव में आया हूँ। विशाल भाई, आपको वीडियो अच्छा लगे तो शेयर कर देना और वीडियो लाइव को थोड़ा सा शेयर कर दो दोस्तों के पास। सो हेलो एवरीवन, सब लोग जल्दी जल्दी कमेंट करो।
सब लोग वीडियो लाइव को शेयर कर दो। आप लोगों से बहुत सारे बातें करना है। आप लोग कौन कहाँ से मेरा वीडियो ज्वाइन कर रहे हो, आप लोग लाइव कमेंट में बताना है, क्योंकि आप लोगों को मैं शुक्रिया अदा करना चाहता हूँ। आप लोग मेरा वीडियो देखते हो और इतना सपोर्ट करने के लिए, इसीलिए बोल रहा हूँ आप लोग सब लोग कमेंट करो। जो जो मेरा वीडियो देखते हो सब लोग कमेंट करो।
কি সুন্দর শশা 40 টাকা করে আছে।
गाइस आप लोग कैसे हो? आप लोग कौन कहाँ से मेरा वीडियो लाइव वीडियो देख रहे हो, आप लोग कमेंट पे जरूर बताएं, क्योंकि आप लोगों को मैं शुक्र अदा करना चाहता हूँ। आप लोग मेरा वीडियो देखते हो इतना सपोर्ट करने के लिए। हबीब खान भाई सेड हाय हाय। हबीब खान भाई हाय, কেমন আছো? कैसे हो हबीब खान भाई? आप कहाँ से देख रहे हो? হাবিব খান ভাই, কোথা থেকে দেখছো তুমি আমার ভিডিও?
सब लोग भाई जल्दी जल्दी कमेंट करो, आप लोगों से बहुत सारे बातें करना है। कौन कहाँ से देख रहे हो जरूर कमेंट, लाइव कमेंट में लिखना। রেদুন মুন্সি, কিরে এমনে প্রতিবন্ধকতা চেয়ার এ ব্রাপতি মন্দির কি লাইভ? কিরে এমনে প্রতিবন্ধকতা চেয়ারে বেরাপতি মন্দির কি লাইভ? কি বলছো ভাই, আমি বুঝতে পারছি না, একটু ভালো করে কমেন্ট করো। আর কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই লাইভ জয়েন করো, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করো। রেদুন, রেদুন নাকি রেদুন মুন্সি ভাই, তুমি কি লিখেছো বোঝা যাচ্ছে না, তুমি একটু ভালো করে লেখো। So hello everyone, hi. If you like my content, say share everyone and friend circle, please do it. সবাই একটু জলদি জলদি জয়েন করো, join us everyone, because a few days later re-live and continue and future live. সবাই একটু জলদি জলদি জয়েন করো, এবার থেকে লাইভ আমি কন্টিনিউ করব। সবাই লাইভে জয়েন করো আর যার যা উত্তর জেনে নাও। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো ভাই, যারা R19 ঔষধের ব্যাপারে, তারা যদি কেউ লাইভে থেকে থাকো একটু কমেন্ট করো, তোমাকে এই কমেন্টেই তোমাদের উত্তর দিয়ে দেবো।
আর একটু বেশি বেশি করে আর সবাই শেয়ার করো, ওয়াচিংটা একটু বাড়াও। কি করছো তোমরা? শেয়ার করো, লাইভটাকে একটু শেয়ার করে দাও গ্রুপে।
সো গাইস, তোমরা অনেকেই এসছিলে আর কমেন্ট করে সবাই চলে গেছো। তা আমি এবার আজকের এই লাইভটায় বলে যাচ্ছি, আমি এবার থেকে প্রায় লাইভে আসবো। আর তোমরা সবাই কাইন্ডলি একটু লাইভটাকে জয়েন করো। টাটা আজকের মতো, আবার অন্য কোনো লাইভে দেখা হচ্ছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো স্টে হ্যাপি, সবাই সুস্থ থেকো, বাই।